শেষ পর্যন্ত মোদির সঙ্গে বৈঠকে বসলেন বাংলাদেশের নোবেলজয়ী প্রধানমন্ত্রী Dr. Yunus. এই ঐতিহাসিক সাক্ষাতে কি আলোচনা হলো, কার বক্তব্য কতটা শক্তিশালী ছিল আর ভারতের অবস্থান কতটা বদলেছে, আজ আমরা তা বিশ্লেষণ করব। ভারতের মোদি সরকার এতদিন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে স্বীকৃতি দিতে গড়িমসি করছিল, কিন্তু ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের বৈঠকে বসতে হলো প্রধানমন্ত্রী মোদিকে। কেন কূটনীতির এই সফল চাপ তৈরি করেছিল Dr. Yunus? মোদি বৈঠকে বলেন, ভারতের সম্পর্ক জনগণের সঙ্গে, কোনো দলের সঙ্গে নয়। সরাসরি শেখ হাসিনার নাম এড়িয়ে যান তিনি, কিন্তু ইউনূস স্পষ্ট ভাষায় অভিযোগ করেন, ভারতে আশ্রিত শেখ হাসিনা দেশকে অস্থির করার চেষ্টা করছেন। এটাই কূটনীতির বড় দৃষ্টান্ত। মূল ইস্যুগুলো ছিল শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার অনুরোধ, তিস্তা ও গঙ্গা পানি চুক্তি নবায়ন, সীমান্ত হত্যা বন্ধে যৌথ পদক্ষেপ, বিমস্টেক মুক্ত বাণিজ্য চুক্তিতে ভারতের সমর্থন, সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে বাস্তবতা তুলে ধরা। ভারতের প্রতিক্রিয়া: হাসিনা ইস্যুতে নো কমেন্ট, সীমান্ত হত্যা রোধে যৌথ কাজের প্রতিশ্রুতি, সংখ্যালঘু ইস্যুতে সরাসরি অভিযোগকে অতিরঞ্জিত হিসেবে দেখেন। যদিও মোদি কিছু বিষয়ে এড়িয়ে গেছেন, তবে Dr. Yunus মোদিকে বৈঠকে বসাতে পেরেছেন, কথা বলিয়েছেন এবং স্পষ্টভাবে বাংলাদেশের স্বার্থের পক্ষে অবস্থান নিয়েছেন। সুতরাং প্রথম রাউন্ডে পাল্লা স্পষ্টভাবে ভারী ইউনূসের দিকে। এটা কেবল শুরু, ভবিষ্যতের সম্পর্ক নির্ভর করবে এই বৈঠকের পরবর্তী কূটনীতিক পদক্ষেপের উপর। আপনারা কি মনে করেন এই বৈঠকে কে কাকে কাবু করলো? মতামত দিন কমেন্টে এবং সাবস্ক্রাইব করুন chanchal info তে। কূটনীতি, রাজনীতি আর বাস্তবতার সহজ ব্যাখ্যা আমরা পৌঁছে দিই আপনাদের কাছে। ধন্যবাদ সকলকে।